দীর্ঘ এক বছর পর মৌসুম ফিরেছে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান ও এর আশেপাশে প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকায়। করোনার ভয়াবহতা কাটানোর পর এবার ইজতেমা শুরু হচ্ছে তৃতীয়বারের মতো। গত কয়েকবারের মতো এবারেও বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে দুই পর্বে। গত চোদ্দই ডিসেম্বরের রক্তাক্ত ঘটনার প্রায় দেড় মাস পর আজ একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি চলছে প্রথম পর্বের ইজতেমা। আর আগামী চোদ্দই থেকে ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। ইজতেমা শুরুর দুই দিন আগে থেকেই পড়েছে মুসল্লিদের ঢল। বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা বড় বড় বাস, ট্রাক ও পিকআপ ভ্যান করে আসছে বিশ্ব ইজতেমায় সামিল হতে। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান বাংলাদেশের বৃহত্তর মাঠগুলোর মধ্যে একটি। প্রতি বছর জানুয়ারি মাসে এ মাঠেই অনুষ্ঠিত হয় বিশ্ব ইজতেমা সম্মেলন। ইজতেমাকে ঘিরে এখানে বসে বিভিন্ন রকমের অস্থায়ী দোকানপাট, ফলে স্থানীয়দের ব্যবসা চলে রমরমা। হিসাব মতে তারা সারা বছর যে ব্যবসা করেন তার চেয়েও এই ছয় দিনে বেশি ব্যবসা করতে পারেন। বিশ্ব ইজতেমা নামটিই অর্ধেক ব্যাখ্যা দিয়ে দেয়। হ্যাঁ, সারা বিশ্বের তাবলিগ জামাত ও ধর্মপ্রাণ মুসলমানদের সর্ববৃহৎ মিলন মেলাই হলো এই বিশ্ব ইজতেমা। আপনারা দেখছেন Karzaee Documentary ও সাথে আছি আমি ইউসুফ কারজাই। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা ও গাজীপুরের সন্ধিস্থল তুরাগ নদীর তীরের বিশ্ব ইজতেমা ময়দান থেকে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো এবারের ইজতেমা ও কেন বাংলাদেশেই হয় বিশ্ব ইজতেমা। কেন বাংলাদেশেই হয় বিশ্ব ইজতেমা সেই ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন।
সেই উনিশশো সাতষট্টি সাল থেকে নিয়মিত এই সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে বাংলার বুকে। কথিত আছে, সারা বিশ্বের তাবলিগ জামাতের বিশ্বব্যাপী সম্মেলন করার যখন প্রথম কথা ওঠে, তখনই এর ভেন্যু নিয়ে অনেক টানাপোড়েন শুরু হয়। অনেক মুসলিম দেশ যেমন চাচ্ছিল নিজেদের দেশে বিশ্ব ইজতেমা, তেমন অনেক দেশের মোড়লগণই চাচ্ছিলেন এমন মহাসম্মেলনের নানাবিধ ঝুঁকি থেকে বাঁচতে। এমতাবস্থায় অনুরাগী দেশসমূহের মধ্যে একটি লটারি করতে সকলে সম্মত হয়। সালটা ছিল উনিশশো বাহাত্তর। ইসলামে লটারি বৈধ না হলেও কলম পানিতে ফেলে একটি লটারির মতো সমাধা মাধ্যমকে ইসলাম বৈধতা দেয়। তখন সেই লটারিতে প্রথমেই ওঠে আপনার আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের নাম। পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে নিপীড়িত ও ধ্বংসপ্রাপ্ত সদ্য স্বাধীন বাংলাদেশ তখন অবকাঠামোগতভাবে খুবই পিছিয়ে পড়েছিল। তাই সঙ্গত কারণেই কেউই বাংলাদেশকে মেনে নিতে পারছিল না বিশ্ব ইজতেমার চিরস্থায়ী ভেন্যু হিসেবে। তখন সিদ্ধান্ত নেওয়া হয় আবার করা হবে লটারি। কিন্তু আল্লাহর ইচ্ছায় দ্বিতীয় লটারিতেও ফলাফলের কোনো পরিবর্তন হলো না, আবার ভেসে উঠল বাংলাদেশের নাম। যখন টানা তিনবারই লটারিতে বাংলাদেশের নাম এলো, তখন সকলের বুঝতে আর বাকি রইল না যে মহান আল্লাহ তাআলাই চান যে বিশ্ব ইজতেমার মতো মহাপুণ্যময়ী সম্মেলন হবে বাংলাদেশের বুকে। সেই যে শুরু, আজ অবধি এই মিলন মেলা চলছে বাংলাদেশের রাজধানীতে। প্রতি বছর শীতে সারা বিশ্বের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম যোগ দেন এই বিশ্ব ইজতেমা সম্মেলনে। এবার নিয়োগ করা হয়েছে প্রায় দশ হাজার পুলিশ ও নিরাপত্তারক্ষী বাহিনী। এক একটি জামাতের সাথী ভাইয়েরা যখনকার খাবার তখনই রান্না করেন বড় বড় ডেকচি বসিয়ে। তার মধ্যে কেউ রান্না করছেন মাছের তরকারি, কেউ বা মুরগির মাংস, অথবা কেউ করছেন খিচুড়ি। দুপুরবেলা হওয়ায় ধুম পড়েছে রান্নার। এখানে বাংলাদেশ সেনাবাহিনী ও বিভিন্ন নিরাপত্তা বাহিনীরা দিন রাত পরিশ্রম করছেন মুসল্লিদের সুবিধাজনক পরিবেশ তৈরি করে দিতে। আনা হয়েছে স্থলযান, যন্ত্রাংশ, স্পিডবোট ও নদী পারাপারের ফেরি।
ছোট ছোট ভাসমান প্ল্যাটফর্মগুলো জোড়া দিয়ে তৈরি করা হয়েছে নদী পারাপারের বিকল্প রাস্তা। এমন বেশ কয়েকটি অস্থায়ী রাস্তা নির্মাণ করা হয়েছে তুরাগ নদীর কামারপাড়া থেকে আবদুল্লাপুর পর্যন্ত। বেশ কয়েকটি প্রধান প্রধান পয়েন্টে দেওয়া হয়েছে এই রাস্তাগুলি। এতে যাওয়া ও আসার জন্য আলাদা লেনের ব্যবস্থা করা হয়েছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষের সমাগম হয় টঙ্গীর এই বিশ্ব ইজতেমায়। তাই প্রয়োজন হয় অনেক টয়লেট ও ওয়াশরুমও। তাই মাঠের প্রান্তে প্রান্তে নির্মাণ করা হয়েছে প্রায় পঞ্চাশটি টয়লেট ভবন, আর এক একটি ভবনে রয়েছে প্রায় দুইশোটি করে টয়লেট। প্রায় দেড়শো একরের মাঠটি সম্পূর্ণ ঢেকে গেছে পাটের চট ও রং বেরঙের কাপড়ের ছাউনিতে। বিভিন্ন জেলা ও উপজেলা ভিত্তিক জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে। মাটি থেকে বেশ উঁচুতে নির্মাণ করা হয়েছে নজরদারি টং। নীল রঙের এই টংগুলিতে অবস্থান করছেন নিরাপত্তা রক্ষীরা এবং বিভিন্ন চেকপোস্টে তারা সাহায্য করছেন মুসল্লিদেরকে। ইজতেমাকে কেন্দ্র করে গড়ে ওঠে অস্থায়ী বাজারও। মাংস থেকে শুরু করে প্রায় সকল রকমের রান্নার পণ্যই পাবেন এই তিন দিন। পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষের ব্যাপক চাহিদা মেটাতেই বসানো হয় এই অস্থায়ী দোকানগুলো। ইজতেমার এই বিশেষ দিনগুলোতে রাস্তায় দেখা দেয় বড় সড় ট্রাফিক জ্যাম। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিশেষ পর্ব নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।